আসসালামু আলাইকুম, আমি সোহেল ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে সাইপ্রাসে আমরা একটি বড় অঙ্কের লোক অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং এখানে বেশ কিছু ফাইল আমাদের হচ্ছে যে প্রসেসিং অবস্থায় আছে। আশা করি যে খুব দ্রুত এইগুলো হচ্ছে সমাধান হয়ে যাবে এবং নতুন করে যারা ফাইল জমা দিবেন তারা নিশ্চিতভাবে 3 থেকে 4 মাসের ভিতরে সাইপ্রাসে যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা হাই স্যালারিতে চাকরি করতে পারবেন। এখানে এখন যে আমরা ভিসাগুলো করছি সেখানে আমাদের হচ্ছে যে টোটাল প্রক্রিয়াটির জন্য আপনি যে স্যালারিটি আপনি ওখানে পাবেন সেখানে সে কোনোভাবেই 1 লাখ টাকার নিচে হবে না ইনশাল্লাহ। এবং কাজের যে ধরনগুলি আছে সেখানে কনস্ট্রাকশন থাকতে পারে, আপনার ক্লিনিং ভিসা থাকতে পারে, রেস্টুরেন্টের জবে ভিসা পেতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু এখানে কাজ চেঞ্জ করা যায়, আপনি যে প্রফেশনে যাবেন সেটা যদি আপনার ভালো না লাগে আপনি আবার চেঞ্জ করার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আপনারা আমাদের যে লোকাল অফিস আছে সেখানে আপনারা হেল্প পাবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আমরা আমাদের অফিসে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আপনারা অফিসে এসে কথা বলতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার মধ্যে ফোন দিয়ে বিস্তারিত জেনে অফিসে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।